এই পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ, এই বাজে গেছে পঞ্চাশ হাজার।
কিরে বন্ধু, কিসের পঞ্চাশ হাজার?
এক হাজার ধরলে পঞ্চাশ হাজার,
কিরে বন্ধু, তাহলে পঞ্চাশ হাজার ধরলি কত?
পাঁচ লাখ।
বন্ধু আমি গরু বেচে আইছি, তাহলে দুই হাজার আনতে ধরে।
দুই হাজার না, পঞ্চাশ হাজারই ধর। তুই না গরু বেচছিস পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারই ধর, পাঁচ লাখ পাবি।
কি যে করি, তাহলে ধর পঞ্চাশ হাজার।
তাহলে বন্ধু ধরলাম পঞ্চাশ হাজার। এই বাজি গেছে দশ গুণ দশ গুণ দশ গুণ দশ গুণ।
ভাই দেখি কো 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 কো।
এলে বন্ধু তোর পাঁচ লাখ।
কিরে ভাই, পঞ্চাশ হাজার তো হয় পাঁচ লাখ বাজি গেছে। বাপের কাছে যাই, জমি জমায় যা আছে সব ধরবো ওই কাছে নিয়ে।
আমার জারিওটা আজকে কোনে গেছে, সারা দিন খবর নাই। এই গরু লিয়ে গেছে সকালবেলা।
আব্বা আব্বা, তুমি যে পঞ্চাশ হাজার টাকা গরু বেচে দিছিলে, সেই গরুটা বেচে এই পাঁচ লাখ বানাইছি।
বলিস কি? কি রে গেদা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিভাবে তুই পাঁচ লাখ বানালি?
আব্বা আব্বা, এটা দাও, আমি এডি খেলে পাঁচ লাখ বানাইছি। দাও ধরলেই খালি বাজে, হুমানে বাজে।
বলিস কি গেদা, পঞ্চাশ হাজার দিলে পাঁচ লাখ পাওয়া যায়?
হ আব্বা, যে এত জায়গা জমি আছে আমার সব আমি ধরি।
চল গেদা, আমার জায়গা জমি যা আছে সব মোবাইলে ধরি গিয়া।
চলো আব্বা, ধরি গিয়া।
চলো।
বাইগান।
এই গুণ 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 গুণ, এই দশ গুণ বাজে গেছে, দশ গুণ বাজে গেছে।
আব্বা তাহলে আমার জায়গা জমি আছে যা সব ধরি।
শুধু জায়গা জমি জায়গা জমি ধরবি কে গেদা? তোর মার তো কোনো কাজ নাই, বাড়িতে সারাদিন খায় আর গম পারে। তোর মাকে ধর।
না আব্বা, মাক ধরা যাবে লয়, মাক ধরলে দুটি হওয়া যাবে নি, তাহলে ভাগাভাগি কিভাবে করবে নে? আব্বা তাহলে মাক বাদে জায়গা জমি যা আছে তাহলে সব ধরে।
আচ্ছা ধর গেদা।
বুঝো, তাহলে ধরলাম কলি।
হ্যাঁ ধরেন ধরেন ধরেন, সব ধরেন।
আচ্ছা সব ধরেন।
ধরেন ধরেন ধরেন।
এ দশ গুণ দশ গুণ দশ গুণ দশ গুণ। আরে বন্ধু গেছে রে।
কি গেছে বন্ধু? কি কি কি?
বন্ধু যা ধরছিলাম সব গেছে।
বাইগান।
আব্বা সব গেছে, সব কিছু শেষ হয়ে গেছে।
কি গেছে গেদা?
জায়গা জমি যা ছিল সব গেছে।
তুই কি কস? তুই কি কস?
এই আব্বা আব্বা, গুন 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 গুন, দশ গুন।
ধর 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 ধর।
দে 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 দে।
ধর, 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 ধর।